অনেক টাকা থাকে, দেখবেন যে আপনার এলাকার মানুষ আপনাকে দেখলে বলবে আসসালামু আলাইকুম। ভাই, আজকে আমি আপনাদের কাছে কিছু সত্য কথা বলবো। সেটা হচ্ছে, আপনার কাছে যদি অনেক পরিমাণ টাকা পয়সা থাকে, আপনার কোনো ব্যক্তিত্বের, আপনার কোনো চেহারা, আপনার কোনো কিছুর প্রয়োজন নাই, শুধু টাকা থাকলেই হবে। আপনার চোর বাটপার যেটাই হন না কেন, আপনার কাছে যদি অনেক টাকা থাকে, দেখবেন যে আপনার এলাকার মানুষ আপনাকে দেখলে বলবে আসসালামু আলাইকুম। আপনার যদি টাকা পয়সা থাকে, দেখবেন যে এলাকার কোনো অনুষ্ঠান কোনো কিছু হলেই আপনি সেখানে প্রধান অতিথি থাকবেন। কিসের জন্য? শুধু আপনার টাকা থাকতে হবে, টাকা থাকলে হয়ে যাবে। আর আপনার কাছে যদি টাকা না থাকে, আপনি যদি অনেক ভালো মানুষ হন, এলাকায় মানুষ আপনাকে চিনতেও চাইবে না, মানুষ আপনাকে কোনো মূল্যই দিবে না। টাকা থাকবে, দেখবেন আপনার সব প্রোগ্রামে প্রধান অতিথি, আপনার ভালো পর্যায়ে থাকবেন, মানুষ আপনাকে ইনভাইট করবো, রাস্তায় দেখলে আপনাকে সালাম দিবে। মূল কথাই ভাই, বর্তমানে টাকা পয়সার অনেক মূল্য, মানুষকে মানুষ মূল্য দেয় না, শুধু টাকা পয়সাকে মানুষ মূল্য দিতে চায়। আর আমার কথা যদি সত্য হয় তাহলে ভাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।